ওই পাশে একটা ঘর আছে ভাই।
পাশে পাশে বাইরে ভাই।
দেখেন।
আমি এইচএসসি ক্যান্ডিডেট, যে জুনের 26 তারিখ থেকে আমার পরীক্ষা। এই আগুনে পোড়া যাওয়ার ফলে আমার বই খাতা সব কিছু পুড়ে গেছে। এখন জানি না আমি আমার পরীক্ষার সামনে কী করব, জানি না আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবো কি না।
ঘরে শুয়েছিলাম বাবা, রাত তখন 1টা 1:30টা বাজে। আমার মেয়েটা বই পড়িয়া ওইখানে ঘুমাইছে। ঘুমন্ত অবস্থায় উঠে দেখেছে আগুন। ও তালাও দিছি ঘর, চাবিটাও খুঁজে পাইছি না। আর ওনার ঘর থেকে দুই ভাই বোন ছিল, দুজনে খালি কইছে, "আম্মু তালাটা খোলো, আম্মু তালাটা খোলো, খোলো।" চাবিও খুঁজে পাইছি না, খালি কোনো মতে তালাটা খুলে দিয়ে বের হইছি। আর সব খালি আগুন ভাঙ্গি চুরি গায়ে মাথায় একলে এলে ঘর টর সগলে পড়েছে। একটা মানুষ যে ঢুকি ঘরটা জিনিস বের করবে এই সুযোগটা দেয় নাই। ছিল টিনের ওপর আগুন খালি বরবর করে চারিদিকে দৌড়াইছে, মানুষ ভয়তে আগায় নাই। কার বাড়ি?
এটা কি জমি সংক্রান্ত বিষয়?
মেলা শত্রু আমার।
মানে এটা কাকে সন্দেহ, মানে দুই একটা নাম বলা যাবে কি?
লোক হইলে।
এই পাশের লোক।
রহমতুল্লাহ। আসলে কি বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না। আমাদের এই বাড়ি ঘর নিয়ে খুব চক্রান্ত চলতেছে। চক্রান্তের ভিতরে গত পরশু দিনে একটা জমি সংক্রান্ত নিয়ে মিটিং হয়েছিল। মিটিং হওয়ার পরে পরস্পর আপোষের ভিতরে একটা কথা হয়েছিল। সেই আপোষের ভিত্তিতে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, যার ঝগড়া ফাসাদ যেন না হয়। কিন্তু যারা চক্রান্তকারী, তারা তাদের উদ্দেশ্য যে কেমন ছিল জানি না। হঠাৎ গতকালকে রাত্রে, রাত 1টার পরে, আনুমানিক 1টার পরে দুর্বৃত্তরা আগুন লেগে দেয় এবং ঘরবাড়ি মুহূর্তের মধ্যে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হয়ে যায়। মোটামুটি এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন এটার সুষ্ঠু তদন্ত করে।
আচ্ছা, আপনার কাছে
আসসালামু আলাইকুম। আসলে গতকালকে রাত, এটা সম্ভবত হচ্ছে 1টার পরে হবে, 1টার পরে যে আমার কাছে একটা ফোন আসলো যে এরকম বাঙালিপুর ইউনিয়নে আপনার 5 নম্বর ওয়ার্ডের জোয়ারদার পাড়ায় যেখানে আগুন লাগছে। তো আমার আবার একটু টেনশন হয়ে গেলো যে ঝড় বৃষ্টি চলতেছে একদিকে, আবার আগুন কিভাবে লাগে। তো যাই হোক, এখানে আগুন লাগার পরে আমাদের সন্ধান পাই এবং ফায়ার সার্ভিস অবগত করার পরে কিন্তু তারা আসতে মোটামুটি একটু লেটেই করছে, প্রায় ঘন্টাখানেক পরে ফায়ার সার্ভিস আসছে। ব্যাপারটা আসলে খুব দুঃখজনক এবং আমি মনে করি যেহেতু এখানে একটা জায়গা জমি সংক্রান্ত একটা পারিবারিক দ্বন্দ্ব চলতেছে, সুতরাং এই মানে আগুন লাগার বিষয়টা একটা মানে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। আসলে কিভাবে এই আগুনটা লাগলো, কারণ এখানে পরিবারগুলো যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা কারোই কাম্য না। এবং আমরা মানে আশা করি যে ফায়ার সার্ভিস ছিল যেহেতু গতকালকে এবং এখানে স্থানীয় প্রশাসন বা পুলিশ যারা আছেন তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার একটা আসল ঘটনাটাকে খুঁজে বের করবেন।
ওই বাধা দিবে কেন? ওই কাই? ওই এলাকার লোক, ওই আসিবে, মৌরি আসিবে।
মিথ্যা কথা না, আগুনটা তো লাগছে, এটাই তো সত্যি। এত বাইরে না, আমরা তো বাস্তব, আপনারা আসছে দেখতেছেন যে আগুন লাগছে, এখানে তো আর মিথ্যার কোনো অবকাশ নেই, আছে? আগুন লাগছে, এটাই সত্য।
আচ্ছা, অভিযোগের বিষয়ে কি বলবেন? ওনারা তো অভিযোগ করছেন যে প্রতিপক্ষ জমি সংক্রান্ত বিষয়ে আগুন লাগিয়েছে। এখন
না, জমি সংক্রান্ত এটা তো দীর্ঘদিন একটা বিরোধ আছে।
বিরোধ আছে।
বিরোধ আছে।
আচ্ছা।
জমি সংক্রান্ত এরপর আমরা বসছিলাম, এখন একটা সমাধানের একটা রাস্তা খুঁজছিলাম, সমাধানের পথেই ছিল, তারপরে ঘটনাটা ঘটে গেল এখানে।
আমরা যদি
কটা ঘরে এটা?
আমার মেয়েটা দরকার হয়।
টিন ছিল না? টিন ছিল। টিন ছিল, ছাদ ছিল না।
তখন প্রায় 1টা বাজে।
এলাকাবাসী হিসেবে বলেন কিছু, কি কারণে?
করিবার পাইবে রে মোরে কলিজার মধ্যে।